আজ দোসরা ফেব্রুয়ারি শুরু হলো ছাত্রছাত্রীদের জীবনের সবথেকে বড় প্রথম পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা ছাত্রছাত্রীদের সাথে সাথে অভিভাবকের মধ্যেও একটা টেনশন রয়েছে। জীবনের প্রথম আহ, পরীক্ষায় ছাত্রছাত্রীরা যেমন টেনশন আছে, তেমনই তাদের অভিভাবকেরাও একটু টেনশনে আছেন, কেননা তাদের ছেলে মেয়েদের পরীক্ষা কেমন হবে। পরীক্ষা কেন্দ্রগুলিতে তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের সাথে সাথে কাউন্সিলরদেরকেও দেখা গেল অভিভাবকদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। Bureau report, Kolkata news live.
দেখুন, প্রত্যেক বছরই আমরা আমাদের বিধায়ক এবং চেয়ারম্যানের তত্ত্বাবধানে আমরা প্রত্যেকবার করি এবং এখানে ছাত্র পরিষদে অরিন্দম আছে, ওটাই এগুলো দেখাশোনা করে এবং ওরা খুব সুন্দরভাবে যেন এখানে অভিভাবকরা বসতে পারে, অভিভাবকদের যেন কোনো অসুবিধা ওরা ঠিক সেই ব্যবস্থা করে দেয়। এবং সকালবেলা থেকে আমি দেখলাম অরিন্দম এখানে এসে উপস্থিত হয়েছে, আমাদের এই কাঁচরাপাড়া টাউন ছাত্র পরিষদের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, ওকে ধন্যবাদ। ও এখানে দাঁড়িয়ে থেকে সব করছে, আমার খুব ভালো লাগছে। আর সাথে সাথে এখানকার যারা আসছে, খালি অভিভাবক নয়, এখানকার আমরা প্রত্যেকবার প্রত্যেক ছাত্রছাত্রীদের আমাদের এই ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা একটা পেন দিয়ে থাকি প্রত্যেকের হাতে, এবারও সেই ব্যবস্থা করা হয়েছে। আর সাথে সাথে জল, চা, যেটুকু আমাদের দরকার, যেটুকু আমরা পারি প্রত্যেকে আমরা সহযোগিতা করে এসে আমরা দিই। এবং বিশেষ করে আমরা ধন্যবাদ জানাবো এই অঞ্চলের চেয়ারম্যানকে। চেয়ারম্যান নিজে যেভাবে উদ্যোগটা নেয়, সে কমল অধিকারী মহাশয়কে অশেষ ধন্যবাদ। আমি কাঁচরাপাড়া আট নম্বরের পৌর পার্ষদ হিসেবে তাকে আবার আমি ধন্যবাদ জানাই। প্রত্যেক বছর উনি যেভাবে আমাদের সহযোগিতায় হাত বাড়িয়ে দেয়, এবারও দিয়েছে। এবং সাথে সাথে এখানকার যারা আসে বাইরে থেকে তারা সব খুশি, প্রত্যেকবারই বলে আমরা এরকম পরিষেবা কোথাও পাই না। এটাই আমাদের কাছে বেশি আনন্দের বিষয়।
আহ, জল বা ওদের টিফিনের যে ব্যবস্থাটা রয়েছে অভিভাবকদের, সেটা কি মানে মাধ্যমিক পরীক্ষার শেষ দিন পর্যন্তই চলবে?
আমরা করে দিই একদম শেষ দিন, প্রত্যেক দিন আমাদের এই ব্যবস্থা থাকে, প্রত্যেক একদিনও বাদ থাকে না। এবং আমাদের এবং নিজে চেয়ারম্যান নিজে আসেন, উনি উনি এসে উনি এখানে প্রত্যেকের পাশে দাঁড়িয়ে থেকে উনি সব সব খোঁজ খবর রাখেন। এবং তার সাথে সাথে বিধায়কও বিধায়কও প্রত্যেকবার আসে।
আজকেও কি আসার কথা?
একদম আসবে নিশ্চয়ই, একবার হলেও সময় পেলে আসবেনই।
দেখুন, সারা বাংলা জুড়ে প্রথমে আপনাদের মাধ্যমে সারা বাংলার যত আমাদের মাধ্যমিকের এবছর পরীক্ষার্থী রয়েছে সকলকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আহ বীজপুরের বুকে মাননীয় বিধায়ক শ্রী সুবোধ অধিকারীর নির্দেশ মতো এবং পৌরপ্রধান কমল অধিকারীর আহ সহযোগিতায় আমরা প্রত্যেক বছরের মতো এবছরও যে যে স্কুলে মাধ্যমিকের জন্য টেন্টের ব্যবস্থা, মাধ্যমিকের সিট পড়েছে সেসব জায়গায় আমরা টেন্টের ব্যবস্থা, যথাযথ তাদের বসার জায়গা, সারাদিন ব্যাপী তার যতক্ষণ পরীক্ষা চলবে সমস্ত যারা অভিভাবক রয়েছে তাদের জন্য চা জলের ব্যবস্থা রাখা এবং বিধায়কের পক্ষ থেকে একটা ক্ষুদ্র উপহার স্বরূপ প্রত্যেক ছাত্রছাত্রীদের যারা পরীক্ষা দিতে আসছেন তাদেরকে একটা করে আমরা কলম উপহার করছি। এবং প্রত্যেক বছরের মতন বিধায়ক এবং পৌরপ্রধান তারা আসবেন, নিজেদের মতন করে পরিদর্শন করবেন এবং পৌরসভার পক্ষ থেকে এবং আমাদের যারা কাউন্সিলর রয়েছেন তারা সকলভাবে যত রকমভাবে সহযোগিতা করা যায় প্রত্যেকটা মুহূর্তে। এখন দেখতে পাচ্ছেন আমার পাশে আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শুভাশিস সিংহ রায় দাঁড়িয়ে রয়েছেন। এইভাবে প্রত্যেক এবং আমার ডান পাশে তুষার সরকার রয়েছে যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, তা আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে কোনো ছাত্রছাত্রীর কোনো অসুবিধা না হয়, কোনো অভিভাবকদের কোনো অসুবিধা না হয়, এটা দেখার চেষ্টা আমরা সবাই মিলে করছি।
কিন্তু অভিভাবকরা একটা জিনিস জানাচ্ছে বারবার যে এই টাইমটাকে টাইমটাকে এমন একটা জায়গায় এমন একটা সময় নিয়ে এসছে, সেই টাইমের ব্যাপারে সবারই অসুবিধা হচ্ছে স্টুডেন্টদের। সেই ক্ষেত্রে কিছু তোমরা করেছো?
দেখুন, টাইমটা বড় কথা নয়, নটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষার টাইমটা সেখানে যদি পনেরো কুড়ি মিনিট এগিয়ে আনা হয় আমার মনে হয় না খুব একটা অসুবিধা হবে। আর সবথেকে বড় কথা, এটার একটা বিশেষ কারণ থাকবে, দেখুন এগারোটার যে টাইমটা সেটা হলো অফিস টাইম, অনেক যানজটের সৃষ্টি হয়, সেক্ষেত্রে যদি একটু এগিয়ে আসার সময়টা আমার মনে হয় যানজটটা কম হবে, যাতায়াতটাও মানুষ ঠিকভাবে করতে পারবে এবং নির্দিষ্ট সময় ছাত্রছাত্রীরা স্কুলে পৌঁছাতে পারবে, তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারবে।
আর এই ব্যাগ এবং জলের বোতল ভেতরে নিয়ে যাওয়া অ্যালাউ করছে না, সেই ক্ষেত্রে?
দেখুন দেখুন প্রত্যেকটা স্কুলে এবং আমাদের টেন্টে যথেষ্ট জলের ব্যবস্থা থাকছে, প্রত্যেকটা স্কুলের নিজস্ব জলের ব্যবস্থা রয়েছে, তারা যাতে ছাত্রছাত্রীরা ঠিকমতো জল পায়। সেক্ষেত্রে ব্যাগটা একটু কিছু সিকিউরিটির কারণে ব্যাগটা অ্যালাউ যদি না করে স্কুল কর্তৃপক্ষ এবং বোর্ড কর্তৃপক্ষ, সেখানে আলাদা করে কিছু বলার নেই। কারণ দেখুন সবাই আমরা আমরা জানি ছাত্রছাত্রীরা, শিশুরা সকলে খুব পরিষ্কার মন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ছোট খুব একটা বিক্ষিপ্ত ঘটনার জন্য গোটা রাজ্যের নাম বদনাম করা হয়, যারা সুযোগের সন্ধানে বসে থাকে তার নাম বদনাম করার চেষ্টা করে। তাই প্রথম থেকেই সরকার অনেক বেশি সচেতন, পুলিশ প্রশাসন অনেক বেশি সচেতন যাতে কোনো রকম দুর্ঘটনা কিংবা কোনো রকম অসামাজিক কাজ না ঘটে।